মাওলানা ইব্রাহিম, মুফতি নিজামুদ্দিন, হাফেজ হাসিবুর রহমান, জামিয়ার শিক্ষক মাওলানা সাইফুজ্জামান, কারি আবুল কাসেম সাহেব হুজুর, এনারা রয়েছেন। আমাদের মাওলানা শহীদুল ইসলাম সাহেব, তাদের বক্তব্য আমরা পরে পরে শুনবো ইনশাআল্লাহ। এনার পরই এশার জামাত হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إياك نعبد وإياك نستعين. وقال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সভার জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সাহেবের সম্মানিত সভাপতি সাহেব, জামিয়া রহমানিয়ার ডাইরেক্টর মুফতি সাহেব হুজুর, মঞ্চ উপবিষ্ট মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানের আয়োজনের অন্যান্য সদস্যবৃন্দ, সম্মুখ উপস্থিত ধর্মপিপাসু, জ্ঞান পিপাসু, দিনদার পরেশগার শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম আমরা প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে এই সময়টুকু জামিয়া রহমানিয়ার প্রথম দিনের ইসালে সাহেবের মাহফিলে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারই পরে দরুদ ও সালাম সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, খুব সার সংক্ষেপ আলোচনা, খুব মুখতাসার, অল্প সময়ের ভিতরেই আমি আমার বক্তব্য ইতি করব। আমি আমার বক্তব্যের শুরুতে কোরআন শরীফের সূরাতুল ফাতিহা শরীফের ছোট্ট একটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদের কাছে বলেছি। আমরা সকলেই জানি, এর আগেই মুফতি সাহেব ঘোষণা করলেন এরপরে ইশারা নামাজ হবে, তো আমরা সকলে নামাজ পড়ব। ইমাম নামাজ পড়ানো, ইমাম নামাজ পড়াবে, তার পিছনে আমরা সকলে ইক্তেদা করি। ভাই, যখন আমরা ইক্তেদা করি ইমামের পিছনে আল্লাহর ইবাদত করার জন্য, নামাজের ভিতরে আমরা প্রত্যেকটা বান্দা যারা আমরা নামাজ পড়ি, আমরা নামাজের ভিতরে আল্লাহর কাছে সাহায্য কামনা করি। আমরা বলি, আল্লাহ কেবলমাত্র তোমারই কাছে আমরা সাহায্য চাই আর তোমারই ইবাদত বান্দেগি করি, পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা সাহায্য চাই না, আর কারোর কাছে আমরা মাথা নত করি না। বান্দা কিন্তু নামাজের ভিতরে এই কথাগুলো বলে বলে থাকেন। অতএব কথাগুলো কোরআনের কথা, মহান আল্লাহর কথা, কিন্তু মহান আল্লাহ এই কথাগুলোকে বান্দার মুখ থেকে বলিয়ে নেন। অতএব ইমাম সাহেব জোরে জোরে উচ্চ আওয়াজে সূরাতুল ফাতিহা শরীফের এই আয়াতগুলো তেলাওয়াত করেন। অবাইর আমার ভালো করে মাথায় রাখুন, আমার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুল ফাতিহা শরীফের ভিতরে স্পষ্ট করে বলে দিলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন নামাজ পড়তে দাঁড়িয়ে যায়, ওই কথাগুলো মহান আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কথা, কিন্তু মহান আল্লাহ বান্দার মুখ থেকে ওই কথাগুলো বলিয়ে নেন। বান্দা নামাজ পড়তে দাঁড়িয়ে দাঁড়ানোর সময় ইমাম সাহেব যখন উচ্চ আওয়াজে পড়তে শুরু করল, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আই রব্বুল আলামিন, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি আল্লাহ, আর পৃথিবীর কোন মানুষের কাছে আমরা আমরা তার ইবাদত করি না, এক কথায় কোনো মানুষের কাছে আমরা মাথা নত করি না মাবুদ। তারপরে ইমাম সাহেব উচ্চ আওয়াজে বলতে শুরু করে, ওয়াইয়াকা নাস্তাঈন, আই রব্বুল আলামিন আল্লাহ, কেবলমাত্র তোমার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি আল্লাহ, কোনো মানুষের কাছে আমরা সাহায্য চাই না। এই দোয়াগুলো কিন্তু বান্দা নামাজের ভিতরে করে থাকে। এই কথাগুলো বান্দা নামাজের ভিতরে আল্লাহর কাছে দোয়া করেছে। সালাত মানে হলো দোয়া, দরুদ, ক্ষমা ইত্যাদি। এ দোয়াগুলো বান্দা আল্লাহর কাছে নামাজের ভিতরে করছে। তারপরে ইমামের ইমাম সাহেব জোরে জোরে পড়ছে, মুক্তাদিরা পিছনে দাঁড়িয়ে কিরাতগুলো শুনছে। তারপরে ইমাম সাহেব পরিষ্কার করে বলে দে রে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আই রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক রাস্তায় আমাদের চালিত করো আল্লাহ। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আয় রব্বুল আলামিন মাবুদ, সেই রাস্তায় আমার সেই সরল সঠিক রাস্তায় আমাদেরকে চালাও আল্লাহ, যাদের উপরে তুমি তোমার পক্ষ থেকে নিয়ামত বর্ষণ করেছো, রহমত বর্ষণ করে দিয়েছো মাবুদ, সেই রাস্তায় আমাদেরকে চালিয়ে নিয়ে যাও আল্লাহ। এই দোয়াগুলো এই দোয়াগুলো এই দোয়াগুলো আমরা ওই নামাজের ভিতরে মহান আল্লাহর কাছে আমরা করেছি। আর বান্দা যদি নামাজ পড়তে যেয়ে এই দোয়াগুলো করে যখন বাইরে চলে এলো, বান্দা যদি এবার বেঁকা রাস্তায় চলতে শুরু করে, তার জন্য কোরআন পাক কিন্তু দায়ী নয়। নামাজ পড়ার সময় তো দোয়াই করেই দিলাম যে আল্লাহ আমাদেরকে সরল সঠিক রাস্তায় চালাও, বেঁকা রাস্তায় চালিও না। দোয়া তো ওখানে আমরা করছি। ও ভাই আমার ভালো করে মাথায় রাখো, সার সঙ্গে আলোচনা করবো আপনাদের কাছে। এই এবার ইমাম সাহেব ইমাম সাহেব যখন জোরে জোরে পড়তে শুরু করে দিলে রে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে সরল সঠিক রাস্তায় চালাও, ওই সরল সঠিক রাস্তায় যাদের উপরে ইতিপূর্বে ইতিপূর্বে রহমত বর্ষণ করেছে মাবুদ, সেই সরল সঠিক রাস্তায় আমাদেরকে আল্লাহ চালাও। এই দোয়াগুলো যখন আমরা নামাজের ভিতরে করলাম, বান্দা নামাজের ভিতরে দোয়া করার পরে ওই বান্দা যদি এবার বাইরে এসে বাঁকা রাস্তায় চলে গে, ওই ওই বান্দা যদি কোরআনের ফরমানাগুলোকে বাদ দিয়ে যদি ভিন্ন রাস্তা ধরে, ওই বান্দা বান্দে কিন্তু ময়দানে মাহশরে তাদের জাহান্নামের রাস্তা ধরে নিল। কোরআনে একরকম ওয়াদা করলাম, অঙ্গীকার করলাম যে আল্লাহ এই রাস্তায় চলি, যাদের উপরে রহমত দেওয়া হয়েছে সেই রাস্তায় আমাদেরকে চালাও। দোয়া করছি আমরা বাইরে এসে এবার ভিন্ন রাস্তা আমরা ধরি। অবাই আমার ভালো করে মাথায় রাখো। তারপরে ইমাম সাহেব যখন জোরে উচ্চ আওয়াজ যখন পড়তে শুরু করে দিলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে আল্লাহ সেই রাস্তায় চালাবেন আল্লাহ, ওই রাস্তায় আমাদেরকে চালাবেন আল্লাহ, যাদের উপরে তুমি তোমার পক্ষ থেকে লানত বর্ষণ করেছ, অভিশাপ বর্ষণ করে দিয়েছো মাবুদ, ওই রাস্তায় আমাদের চালালে চলবে না মাবুদ, আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় চালাতে হবে। এই দোয়া যখন বান্দা নামাজের ভিতরে করে দিল, ওই বান্দা যদি এবারও বাইরে এসে ভিন্ন রাস্তা ধরে, ওর জন্য কিন্তু বান্দাই দায়ী হবে। নামাজের ভিতরে তো আমরা অঙ্গীকার করছি যে আল্লাহ আমাদেরকে খারাপ রাস্তায় চালাবেন না, আমাদেরকে ওই রাস্তায় চালাবেন না, আমাদের ভালো রাস্তায় চালান। দোয়া করছে আল্লাহর কাছে, অথচ বাইরে এসে সাহায্য চাচ্ছে আমরা আল্লাহর কাছে, অথচ বাইরে এসেই বলছে চাচা যদি আপনি আমার সাহায্য না করেন তো আমি আর বাঁচবো না। তাহলে ওই মুসলমানটার আর ইমান আমান রাখতে পারলো না। সাহায্য চাওয়ার একমাত্র মালিক আমাদের, তিনি হলেন আমাদের রব, আমাদের প্রভু, আমাদের স্রষ্টা, সেই মহান আল্লাহ। তাই আমাদেরকে সত্য রাস্তায় চলতে হবে, কোরআন বলছে। ও ভাই আমার ভালো করে মাথায় রাখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা কেবলমাত্র আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বললেন তারা সত্যবাদী যারা, ন্যায়বাদী যারা, এক কথায় যারা হকপন্থী যারা, সত্যবাদী ন্যায়বাদী যারা, তাদের রাস্তায় তোমরা চলো, অবশ্যই অবশ্যই বান্দা তুমি জান্নাতের রাস্তা খুঁজে পাবে। আর কোরআনের ফর্মুলা যদি বাদ দিয়ে তোমরা ভিন্ন রাস্তা চলো, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। কোরআন বলছে হে ইমানদার যারা তোমরা কলেমা পড়ে মুসলমান হয়েছো, তোমরা কেবলমাত্র আল্লাহকেই ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের রাস্তায় তোমরা চলো। আজকের ভাই আমাদেরকে ভাবতে হবে, আজকে আমরা কোরআন ভুলে গেছি, আজকে আমরা বিশ্ব নবীর আদর্শ আমাদের থেকে অনেক মুছে গেছে। এই জন্যই তো আল্লাহর তরফ থেকে বড় বড় গজব আমাদের উপরে নাজিল হতেই শুরু হয়েছে। অতএব কোরআন যে কথা বলেছে, বিশ্ব নবী যে কথা বলেছে, আমাদেরকে সেই রাস্তায় চলতে হবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা রীতিমতো আমরা জামাতে যদিও আমরা কাজের কারণে আমরা পড়তে না পারি, তথাপিও যদি আমরা বাড়িতে হোক জামাত ছেড়ে গেল মসজিদে গিয়ে যদি আমরা সেই নামাজগুলো আদায় করি, তো আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারি। অবশ্যই আল্লাহ আপনার আমার উপরে রহমত নাজিল করবেন। আমার আমার ভালো করে মাথায় রাখো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। একটা মুসলমান যদি পাঁচবার নামাজটাকে কায়েম করতে পারে, ওই মুসলমান যদি রীতিমতো নামাজ পড়ার পরেও যদি তার দ্বারা থেকে খারাপ জিনিস বাধা না যায়, তাহলে তো আপনাকে আমাকে ভেবে নিতে হবে ওই মুসলমানের নামাজটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
কোরআন বলছে যে নামাজ পড়ে সে নিশ্চয়ই খারাপ কাজ থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেন। এখন নামাজ পড়ার পরে যদি আমার চরিত্রকে আমি সংশোধন করতে না পারি, পাপাচার থেকে যদি আমরা ফিরতে না পারি, তাহলে ভাবতে হবে আমাদের ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। তাহলে আমাদের নামাজ তো সেই আল্লাহর ভয়ে হয় খুবই কম মানুষের। ও ভাই আমার ভালো করে মাথায় রাখো, আল্লাহর নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়েছে রে, আমার আল্লাহ নবী আমার হাদিস শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়েছে রে, ক্বালা আনতা আবুদাল্লাহি কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী আমার বলে, যখন তোমরা আল্লাহর ইবাদত করবে তখন তোমরা মনে মনে ভাবো মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছে রে, আর আমিও আল্লাহ পাক আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছি। আল্লাহ এই এই জিতে এটাও যদি তুমি করতে না পারো, আল্লাহ নবী আমার বলে রে, তাহলে এটা তুমি মনে মনে ভাবো অবশ্যই অবশ্যই আল্লাহ নবী আমাকে দেখ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন। এটা ভাবো যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন আর আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। যদি এটাও করতে না পারো, অন্তত এতটুকুই ভাবো যে অবশ্যই আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বা আমাকে দেখতে পাচ্ছেন। এটা এইটা ভেবে যদি আমরা নামাজ কায়েম করি, অবশ্যই সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু আমরা কটা মানুষ রয়েছে ভাই, এই আল্লাহ রসুলের হাদিস থেকে স্মরণে রেখে অন্তত সেই একাগ্র চিত্তে আমরা নামাজ কায়েম করতে পেরেছি। তাই নবী আমার বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। আল্লাহর রসুল যেভাবে নামাজ পড়তে শিখিয়েছেন আমাদেরকে সেইভাবে নামাজ পড়তে হবে। আর নামাজের ভিতরে সবচাইতে বড় চোর ওই ব্যক্তি যে নামাজের ভিতরে নামাজের ভিতরে রুকু এবং সিজদাতে চুরি করে। আল্লাহ নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, নামাজের ভিতরে কেমন করে মানুষ নামাজের ভিতরে চুরি করে? আল্লাহ নবী আমার বলে, রুকুর ভিতরে এবং সিজদার ভিতরে। আল্লাহ নবী আমার বলে, যখন কোন ইমানদার মুমিন মুসলমান নামাজ কায়েম করতে শুরু করে, যখন রুকু করে পুরোপুরি রুকু করে না, আধা আধি রুকু করতে থাকে, নবী আমার বললেন ওই ব্যক্তি হলো বড় চোর। রুকু পুরোপুরি নয়, আধা আধি।
আল্লাহ নবী আমার বলেন, কোন মানুষ নামাজ পড়তে পড়ার সময় যদি সিজদায় সিজদা করতে শুরু করে গে, আল্লাহ নবী আমার বলেন, অনেক ইমানদার মুমিন মুসলমান রয়েছে রে, তারা নামাজ পড়ার সময় থেকে ওই রুকুটা আর ওই সিজদা করার সময়তে দেখা যায় সিজদার থেকে পুরো পরে সোজা হলো না, ওই আধা আধি উঠে আবার সিজদায় চলে গেল। আল্লাহ নবী আমার বলে, ওই ব্যক্তি হলো মহান আল্লাহর কাছে বড় চোর। তাহলে নামাজ পড়তে হবে আমাদের রুকু থেকে সোজা সাজি দাঁড়ানো, সিজদা থেকে পূর্ণাঙ্গভাবে সিজদা আমাদের কে করা, এগুলোকে যদি আপনি আমি করতে না পারি তাহলে এ নামাজ তো আল্লাহর দরবারে যাবে না। তাহলে আল্লাহর আল্লাহর দরবারে আমাদের দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে, ও আমার সাহাবী তোমরা শুনে রেখে দাও, ও আমার উম্মত উম্মতে তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে রীতিমতো কায়েম করো, আল্লাহর তরফ থেকে রহমত তোমাদের উপরে নাজিল হবে। ও ভাই আমার ভালো করে মাথায় রাখো, অনেক সময় দেখা যায় বাড়ি কাজ রয়েছে, অথচ আসরের নামাজ পড়া হয়নি, কিন্তু মনে মনে চিন্তা করে নিলাম এই কাজটা সমাপ্ত করার পরে আসরের নামাজটা পড়ব, নতুবা এই করতে করতে দেখা যায় এই নামাজটা একেবারে কাজা হয়ে গেল। কাজ করছি কোনো একটা, মনে মনে ভাবছি কাজটা সেরে নিয়েই নামাজটা আদায় করবো, এই করতে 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 নামাজের রক্ত চলে গেল, নামাজটা কাজা হয়ে গেল। আল্লাহ নবী আমার দোজার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্ট করে বলে, মান তারাকা সালাতা মান তারাকা সালাতাল আসর ফাহাবাতা আমালুহু। আল্লাহ নবী আমার বলে, যে মুসলমানকে আসরের নামাজ ছেড়ে দিল তার সমস্ত জিন্দেগীর আমলগুলো সব নষ্ট হয়ে গেল। নবী বলেন যে আসরের নামাজ ছাড়লো তার জীবনের আমলগুলো সব নষ্ট হয়ে গেল। ভাই, নামাজের ভিতরে আমাদেরকে একাগ্র মন আমাদের নিয়ে আসতে হবে। এই এইভাবে যদি আমরা নামাজগুলো কায়েম করতে পারি তো দেখা যাবে অবশ্যই আমরা আমাদের এই নামাজ আল্লাহর দরবারে যদি কবুল হয়, অন্তত কবর নামক জায়গায় অন্তত গিয়ে একটু শুয়ে আমরা আরামে ঘুমাতে পারবো। এদিকে আমাদেরকে ভাই একটু খেয়াল রাখতে হবে, নামাজ যদি আমরা মন দিয়ে পড়ি অবশ্যই আল্লাহ আমাদের নামাজ কবুল করবেন। পাপাচার করেছেন, অন্যায় করেছে, ত্রুটি করেছে, মহান আল্লাহ বলেন আমার কাছে দোয়া চাও, আমার কাছে আমাকে ডাকো, আমি আল্লাহ আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করব, তার ডাকে আমি আল্লাহ সাড়া দেব। আবার আমার ভালো করে মাথায় রাখো, বক্তব্য আমি ইতি করব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, তুমি আমা আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেব, বান্দা বান্দাটাকে আমি আল্লাহ সাড়া দেব। তাই আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নেব। ও ভাই আমার ভালো করে মাথায় রাখো, এই নামাজ পড়ার সময় যদি আমরা খাঁটি খালেস নিয়ে দিল নিয়ে যদি আল্লাহ পাক আল্লাহ তাআলাকে ডাকতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। এইভাবে আমাদেরকে ডাকতে হবে। যাই হোক, বক্তব্য ভাই এখানে ইতি করেছি। বলার ভেতরে ভুল ত্রুটি করলে ভাষাগত ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ আমাদের মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যেন ঈমান ইসলামের উপরে আল্লাহ কায়েম রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই গোলাম রব্বানী ভাইকে। নামাজ সংক্রান্ত বেশ কিছু তথ্য ভরা কথা আপনাদের কাছে পরিবেশন করেছেন। বেশ মজলিসটা যেভাবে অগোছালোভাবে দেখছি, অনেকেই আছেন এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন দোকান পশারিতে, আমাদের অস্থায়ী অফিসের ওইখানে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা যে যেথায় আছেন মেহেরবানি করে আমাদের স্টেজের সামনে চলে আসুন, জমে বসুন।